রিভাইভ ইমান কর্তৃক পরিবেশিত অডিও বুক সিরিজ আকাশের ওপারে আকাশ। আমরা আছি আততায়ী ভালোবাসা অধ্যায়ের এ কেমন বোকামি পরিচ্ছেদে। এ কেমন বোকামি। মানুষ একা বাঁচতে পারে না, মানুষের সঙ্গী দরকার, কিন্তু ফ্যান্টাসি দরকার না। সত্যি কথা বলতে তুমি আসলে কষ্ট করতে চাচ্ছ না। বিয়ের মাধ্যমে সঙ্গী পাবার জন্য যে কষ্ট করতে হয়, যে সংগ্রাম করতে হয়, যে যোগ্যতাগুলো অর্জন করার চেষ্টা করতে হয়, তুমি সেটা করার কথা ভাবছ না। এই জিনিসটাকে তুমি এড়িয়ে প্রেমের শর্টকাট খুঁজছ। বাস্তবতার মুখোমুখি হবার সাহস তোমার নেই। তুমি পালিয়ে বেড়াতে চাচ্ছ, তুমি ফল চাচ্ছ, কিন্তু সে ফল পাবার জন্য যে কষ্ট করতে হয় তা করতে যাচ্ছ না। সেগুলোকে তোমার কাছে বোরিং মনে হয়, ফালতু মনে হয়। তুমি সঙ্গী চাচ্ছ, কিন্তু একটা সম্পর্কে জড়ালে তোমার দায়িত্ব কর্তব্যগুলো কি হবে সেগুলো তুমি জানো না, জানার কোনো আগ্রহও নেই। তাহলে কিভাবে হবে বলো? দিন শেষে বারবার তুমি প্রমাণ করছো যে তুমি ইম্যাচিওর। একুলও হারাচ্ছ, ওকুলও হারাচ্ছ। তুমি একটার পর একটা রিলেশন জড়িয়ে এখন যেমন দুস্থ সময় পার করছো, তেমনি ভবিষ্যৎ জীবনটাকে বিষিয়ে দিচ্ছ। সবচেয়ে ভয়ঙ্কর এবং গুরুতর ব্যাপার হলো তুমি ক্রমাগত মহান আল্লাহর অবাধ্য হচ্ছ, গুনাহ করছো, নিজের আখিরাত নষ্ট করছো নিজ হাতে। এসব করার কোনো মানে হয় না। দেখো, এই বয়সে জীবন তোমার জন্য কত উপহারের পসরা সাজিয়ে বসে আছে। বয়স যখন 25-26 হয়ে যাবে বা 30 পার করবে, তখন তা থাকবে না, জীবন কৃপণ হয়ে যাবে। সুযোগের কথা বাদ দাও, 30 বছর বয়সে তোমার কাঁধে এমন দায়িত্ব চলে আসবে যা এখন নেই। বিগত বছরগুলোতে সংসারের দায়িত্ব কাঁধে নিয়ে চলে আসা ক্লান্ত বাবা তোমার ঘাড়ে দায়িত্ব তুলে দিয়ে অবসরে যেতে চাইবেন। তুমি চাইলেও কিছু করতে পারবে না। দুনিয়া সংকুচিত হয়ে আসবে। এখন তোমার হাতে অনেক সময়, অনেক অবসর। জীবন তোমার প্রতি উদার। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের পিছনে না ছুটে সেক্সের জন্য ভাদ্র মাসের কুকুরের মতো সব জায়গায় কড়া না নেড়ে বরং সুযোগগুলো কাজে লাগাও। বিয়ের জন্য নিজেকে প্রস্তুত করো, একটু ধৈর্য ধরো, ধৈর্যের ফল মিষ্টি। সিঙ্গেল মানুষ সিঙ্গেল থাকলে মানুষ মারা যায় না। তোমার হাতে এখন অফুরন্ত সময় আছে, এ সময় নষ্ট করো না। অন্য কোনো মানুষের দাসে পরিণত হও না। ডিম পাড়া রাজহাঁসকে অতি লোভে নষ্ট করে দিও না। ধৈর্য ধরো, তার সেবা যত্ন করতে থাকো, সোনার ডিম পেতেই থাকবে ইনশাআল্লাহ। এক সময় তোমার সঙ্গীও হবে, তোমারও সন্তান হবে। এখন যে জিনিসগুলো নিয়ে তুমি আফসোস করছো, তখন এগুলো তোমার মনে হলে তোমার হাসি পাবে। প্রিয় ভাইয়া, প্রিয় আপু, তথাকথিত এই প্রেমের পাশেই শুয়ে আছে দুরারোগ্য অসুখ। প্রেমের অসুখে ভুগে আর কত কোটি ঠোকর খাবে, বিষে বিষে নীল হবে, আর কত ভুল করবে। সিদ্ধান্ত নেবার সময় কি এখনো আসেনি? তাওহিদের আলোতে বিদায় করে দাও সেকুলার বিশ্ব ব্যবস্থার চাপিয়ে দাও পুরানো সব অন্ধবিশ্বাস। রঙিন চশমাটা খুলে ফেলো চোখ থেকে, তাও আবার ঝুম বৃষ্টিতে ধুয়ে ফেলো তোমার ক্লান্ত, বিধ্বস্ত কিন্তু স্নিগ্ধ মুখটাকে।
আর এখানেই শেষ হচ্ছে এ কেমন বোকামি। আমি একটু অসুস্থ আছি, এই জন্য আপনাদেরকে লম্বা এপিসোড উপহার দিতে পারছি না। ইনশাআল্লাহ আপনাদের সামনে লম্বা এপিসোড নিয়ে হাজির হব। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। যারা এই এপিসোডটি শেষ পর্যন্ত শুনেছেন তারা কমেন্টে আকাশের ওপারে আকাশ লিখে যাবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।